দেখো আজকে রান্না করছি, কড়াইতে সর্ষের তেল দিচ্ছি, রান্না করবো। এই দেখো বাটা মাছ, বড় বড় এক একটা ডিমওয়ালা বাটা, দেখো পেট ভর্তি ডিম দিয়ে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা টমেটো দিয়ে রান্না করবো। এই যে কাঁচা লঙ্কা আর টমেটো আর সর্ষে বাটা দেবো। এখানে কালো জিরে দিয়ে দিই তেলের পরে, দিয়ে এবার জল দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি পড়িস না, লবণ আর হলুদ। আমি যে সর্ষের গুঁড়ো প্যাকেট ব্যবহার করছি, তোমরা বেটেও নিতে পারো। তো সর্ষেটা একটু জল দিয়ে গুলে নিলাম, মাছ জলটা ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আর টমেটো বাটাটাও দিয়ে দেবো। এখন এই সর্ষে বাটাটা দিয়ে দেবো। হয়ে গেছে, এবার দিয়ে দেবো কটা ধনে পাতা। আর এই থালার মধ্যে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, অল্প করে দিয়েছি, আর মাছ অনেকটাই দিয়েছিলাম। ব্যাস নামিয়ে নেবো। দেখো হয়ে গেছে, একটু ঝোল রেখেছি, পরে টেনে যাবে। বাটা মাছের সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে ঝাল।